নাশকতামূলক আগুন সালেমা ফরেস্ট অফিসের শালবাগানে ফায়ার সার্ভিসের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে।
হুস দিয়েছে, যতটুকু পারি আমরা কাভার করতে পারছি, আমরা করছি। এরপরে নেক্সট দেখলাম বিভিন্ন জায়গাতে তো ওইখানে তো যত
নাশকতামূলক আগুন ঘটনা সালেমা ফরেস্ট অফিসের সিঙ্গিনালা এলাকায় শালবাগানে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার বিকেলে কে বা কাহারা সালেমা ফরেস্ট অফিসের সিঙ্গিনালা এলাকায় শালবাগানে আগুন লাগিয়ে দেয়। ফরেস্ট অফিসের কর্মীরা আগুন দেখে তৎক্ষণাৎ খবর দেয় ফায়ার সার্ভিসে। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে বহু প্রচেষ্টার পর ফায়ার সার্ভিসের কর্মীরা এবং বন দপ্তরের কর্মীরা সন্ধে প্রায় সাতটা তিরিশ মিনিট নাগাদ আগুন নিয়ন্ত্রণে আনে।
আনুমানিক তিন তিনটা চারটার দিকে আগুনটা লেগেছে মনে হয়। কিন্তু আমার আমরা অফিসে ছিলাম, তো আমরা অফিসে ছিলাম, আমরা ফিল্ডে কাজ কাজ ছিল, তো ফিল্ডে থেকে এসে আমরা যখন অফিসে ঢুকলাম আনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটা, তখন আমরা অফিসে এসে তো অফিসে হ্যাঁ কাজকর্ম করছি।
স্যার, আগুনটা কিভাবে লাগলো স্যার?
আগুনটাতে অ্যাকচুয়ালি স্যার আমাদেরকে ওইখানে কল করা হয়েছে, সালেমা ফায়ার স্টেশন থেকে আসলাম আমরা, ওইখানে কল করা হয়েছে। আসার সাথে সাথে দেখলাম যে এইখানের মধ্যে মহারানী শাল বাগান, জায়গাটার নাম সম্ভবত মহারানী শাল বাগান, ফরেস্টের গভর্নমেন্টের আন্ডারে ওইখানে। তো আমরা দেখলাম যে এইখানের মধ্যে এই ফরেস্ট ফায়ার হইতেছে। তো আমরা টার্ন আউট নিয়ে সেটা হুসলি হুস দিয়ে সেটা যতটুকু পারি আমরা কাভার করতে পারছি, আমরা করছি। এরপরে নেক্সট দেখলাম বিভিন্ন জায়গাতে তো ওইখানে তো যতটুকু পারি আমরা হুসিল দিয়ে হুস হুসিল হুস দিয়ে সেটা কাজ করছি। এরপরে নেক্সট আমরা ফায়ার বিটার দিয়ে সেটা যতটুকু পারি আমরা এক্সটিংগুইশ করছি ওইখানে, আর সাথে পাবলিকও আছে।
ঠিক আছে, এখন কি আগুন আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, এখন পুরোপুরি নিয়ন্ত্রণে আছে।
ঠিক।